জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আমরা মূলত বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং আজকে সারাদিনের বিভিন্ন মিডিয়া কাভারেজ দেখে ফাইনালি আমরা গ্রেপ্তার দেখাচ্ছি।
এতদিন পরে আইসা সমন্বয়কদের এগেনস্টে এত বড় একটা স্টেপ।
সার্জিসকে নিয়ে ছেলেটার কপাল ভালো, যখন ছাত্রলীগে ছিল তখন একদম হাই প্রোফাইল জায়গায় অবস্থান করতে পারছে। তারপর তো সরকার পতনের ক্ষেত্রে the hero of Bangladesh হয়ে গেল। এরপর বিএনপির সাথে যে বাকবিতণ্ডা জড়াচ্ছে, ব্যাকআপটা কি? সার্জিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপির একজন নেতা মামলা দিয়েছেন।
যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবে না।
রাজনীতি আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ার আলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন, সরে যা সরে দাঁড়াবেন, এটা স্পষ্ট হচ্ছে। যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন, ওয়ান ইলেভেন ঘটবে মাস্ট।
এই দেশে ইলেকশন হবে কিনা আমি জানি না, তবে ইউনূস সাহেবের অধীনে ইলেকশন হবে না। যদি হয়ও বিএনপি কে বলতে হবে, অন্য দলকে বলতে হবে, আচ্ছা আপনার কথা মানলাম।
যদি আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, বাংলাদেশের মাটিতে তিনি পা রাখলে সেখানকার রাজনীতিতে ভূমিকম্প হবে, বড়সড় ভূমিকম্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আপনি জানেন বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পরে, অর্থাৎ যারা অভ্যুত্থানে সবচেয়ে সম্মুখ সারিতে ভূমিকা রেখেছিল, যাদের সমন্বয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, নাহিদ, সার্জিস, হাসনাত সহ আরো অনেকেই, তারা ইতিমধ্যে একটা রাজনৈতিক দল গঠন করেছে, যেটা আপনারা সবাই জানেন এনসিপি। আপনারা জানেন রাজনৈতিক দল এনসিপি গঠিত হওয়ার পর থেকে নানানভাবে বিভিন্নভাবে সমালোচনার মুখোমুখি হয়ে হয়ে আসতেছেন এবং হবেন, এটা স্বাভাবিক। কিন্তু একটা বিষয় যেটা আসলে তাদের কাছ থেকে মানুষ আশা করে না, সেটা হচ্ছে চাঁদাবাজি, বিভিন্ন ধরনের লুটতরাজ, গুম, খুন, এগুলো তো তাদের কাছ থেকে আশা করে না, কারণ তারা হচ্ছে ইয়াং জেনারেশন, তাদের কাছ থেকে মানুষের চাওয়া পাওয়াটা অনেক। আপনারা জানেন গত কিছুদিন আগে রিয়াদ নামের একজন সমন্বয়ক, যার চাঁদাবাজি নিয়ে সারা দেশ তুলপার, যিনি চাঁদাবাজি করে বাড়িতে মানে গ্রামের বাড়িতে বিশাল বাড়ি করে ফেলেছে এবং কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। এরপর থেকে এরপরে কিন্তু এনসিপি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে তাদের সকল ধরনের কমিটি স্থগিত ঘোষণা করেছিল। আসলে কমিটি স্থগিত করেও কি চাঁদাবাজি থামানো গেছে? না। এবার চট্টগ্রামে এক সমন্বয়ক সরাসরি কল দিয়ে অর্থাৎ কথোপকথনের মাধ্যমে পাঁচ লাখ টাকা চাঁদাবাজি দাবি করার একটা ভিডিও নিয়ে সারা দেশে তুলপাড় হয়েছে। দর্শক, সেই ভিডিওটা দেখবো। অন্যদিকে আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতনের পরে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন দেশে পালিয়েছে এবং অনেকে জেলে মানে গ্রেফতার হয়ে অনেকেই জেলে আছে। সবচেয়ে যে ব্যক্তি আওয়ামী লীগের সরকার আওয়ামী আমলে মানে ক্ষমতায় থেকেও যিনি এখনো তবিয়ত বহাল সে হচ্ছে একমাত্র রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাকে নিয়ে আলোচনা সমালোচনা আছে, একজন ব্যক্তি তাকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন, সে ভিডিওটা দেখবো। দর্শক বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওর দর্শক সহকারে দেখবেন। দর্শক আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তার দেখবো। তার আগে আপনার জন্য আমাদের চ্যানেলটি দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ঈদ মুবারক। আসলে এতদিন পরে আইসা মানে সমন্বয়কদের এগেনস্টে এত বড় একটা স্টেপ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে একটা উদ্যোগ আপাতত গ্রহণ করছে। আসলে এটা প্রয়োজন ছিল, কারণ আওয়ামী লীগকে সরিয়ে এই এনসিপি বা নাপা পার্টি তারা মানে এটা আসলে ভিতরে ভিতরে এতটাই আসলে তাদের কনফিডেন্স লেভেল হাই হয়েছে যে তারা ভাবছে যে তারাই হচ্ছে দেশের বাপ মা, উল্টো তারা যেটা বলবে সেটাই বাংলাদেশে আপনার লিখিতভাবে প্রমাণিত হয়ে যাবে, আইন হয়ে যাবে, সেটাই বাংলাদেশে বহল থাকবে। মানে তাদের মুখ থেকে যেটা বের হবে সেটাই বহল থাকবে। দর্শক বন্ধুরা, বর্তমান আপনার সাংবাদিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যেই ঘটনাটি ঘটে আমাদের বাংলাদেশে, এটার সম্পূর্ণ মানে কোনো তদন্ত ছাড়াই, তথ্য প্রমাণ ছাড়াই যে এনসিপির এই নেতা সার্জিস আলম, উনি বিএনপিকে সম্পূর্ণভাবে দায়ভার চাপিয়ে দেয়। কেন দেয়? কারণ আওয়ামী লীগকে তো খায়া দিছে, এখন ভাবছে যে বাংলাদেশ থেকে বিএনপিকেও একটু একটু করে খাইয়ে দেওয়ার চেষ্টা। আপনার ফেব্রুয়ারি মাসে ডক্টর ইউনূস নির্বাচন ঘোষণা করছে, আর এটাকে কেন্দ্র করেই কিভাবে বিএনপির ইমেজ আপনার নষ্ট করা যায়, কিভাবে সাধারণ মানুষের ভিতরে আর বিএনপির ভিতরে একটা তর্ক বিতর্ক একটা সৃষ্টি করা যায়, এটাই বর্তমান চাচ্ছিল এই এনসিপির নেতাকর্মীরা। তবে এতদিন পরে আইসা এনসিপির বিরুদ্ধে যে এত বড় একটা অ্যাকশন আপনার নিল আহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সত্যি এটার প্রশংসাবাদ বা মনের অন্তঃস্থল থেকে আপনাদের সাধুবাদ জানাই, কারণ এটা সত্যি প্রশংসনীয় একটা কাজ বিএনপি এতদিন পরে আইসা করছে। তবে হ্যাঁ, দশ কোটি টাকার মামলাতেই এখানেই আসলে থেমে গেলে চলবে না। এনসিপির এই নেতাকে অবশ্যই গ্রেফতার করে তারপরে যায় তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে যে কেন তিনি এই ধরনের অপপ্রচার বা কেন তিনি প্রতিনিয়ত গলা ফাটিয়ে যেভাবে আওয়ামী লীগকে শেষ করে দিছে, ঠিক সেভাবে বিএনপিকেও শেষ করে দেওয়ার পায়তারা এই এনসিপি চালাচ্ছে।
বাঙালির মুখ হচ্ছে প্লাস্টিকের মুখ। এই প্লাস্টিকের মুখ দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়। ভাবি কয় আছে মুখ, কথা কইতে সমস্যা কি, মুখে না কইব। বাঙালি আবার কথা বা জাতি, কথা শুনতেও পছন্দ করে আর লেতারা কথা বলতে পছন্দ করে, বাস্তবায়ন যাই হোক। গতকালকে আমাদের আহ জাতীয় নাগরিক পার্টির এনসিপির যিনি একজন প্রভাবশালী নেতা, সাগর পাড়ে বসে চিন্তা করেন দেশ কিভাবে চালাবেন, সমুদ্রের ঢেউয়ে যিনি ফিলোসফি খুঁজে বেড়ান, অবশেষে তিনি একটা ফিলোসফি খুঁজে পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন তিনি ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেই দিন সাগর পাড়ের হাওয়া খাইতে খাইতে গিয়া হঠাৎ করে ওনার ফিল হলো না, এটা তো হইতে দেওয়া যাবে না, যার কারণে তিনি গতকালকে বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর হইতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতা আনতে হবে নিজের শরীরে, যে মরা মানুষ জিন্দা করতে হবে, যার হাত নাই তার হাত লাগাই দিতে হবে। এখন এই যে তার বক্তব্যে ডক্টর ইউনূস কি ভাবছেন? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে সফররত আছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি যখন কথা বলে, এনসিপির কিছু নাগরিক বা ফলোয়াররা শুনে বা আমরা শুনি, বাংলাদেশের মানুষ কম বেশি, ডক্টর ইউনূস যখন কথা বলে সারা পৃথিবী শোনে। তাও কোথায় গিয়ে বলে? মালয়েশিয়াতে গিয়ে যখন তিনি তার বন্ধু বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সামনে সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন, তাহলে বুঝতে হবে ভাতিজা নাসিরের জন্য ডক্টর ইউনূসের একটা বার্তা চলে আসছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই কথা কোথায় গিয়ে বললেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ওনার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সাথে যৌথ ব্রিফিংয়ে আপনার যে বৈঠক হয়েছে, এই বৈঠক শেষে তিনি এই তথ্য দিয়েছেন। বলছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর এ সময় তিনি আপনার আরো বিভিন্ন বিষয়ে মালয়েশিয়া তিনি যে সফরে গিয়েছেন সেখানে আরো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছেন। তা আমি এখানে যতটুকু দেখছি যে রোহিঙ্গা সংকট নিয়ে তিনি কথা বলেছেন, মালয়েশিয়ার বিনিয়োগের মানে মালয়েশিয়া সরকার যেন বাংলাদেশে বিনিয়োগ করে সেটার আহ্বান জানিয়েছেন। আর পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় স্বাক্ষর হয়েছে। আর প্রথম দিনেই আমরা দেখলাম যে এই সমঝোতা সমঝোতা স্মারক স্বাক্ষর হলো। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দেওয়া বক্তব্য দেশের মিডিয়াতে বসে বলা এক কথা, আর আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে তিনি যখন কথা বলছেন এটা ফলাও করে সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, ডক্টর ইউনূসের প্রতি এই মুহূর্তে মানুষের ন্যূনতম যে আস্থা আছে সেটা থাকবে কিনা? বিএনপি যদি মোড় নেয় বা একটা গৈর দেয় এই মুহূর্তে, সেই গৈরটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিতে পারবে কিনা? কারণ আমরা বাংলাদেশে যেটা দেখি যে মোটামুটি যে গরম হয় সরকার তার পক্ষেই নরম হয়, কিন্তু লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার মধ্যে যে বৈঠক হয়েছে এরপর থেকেই বাংলাদেশের মানুষ বুঝতে পারছিল যে নির্বাচন ইস্যুটা খুবই আসন্ন। এবং ইতিমধ্যে তারেক রহমান তিনিও বাংলাদেশে ফেরার ঘোষণা দিচ্ছেন। এখন তারেক রহমান বাংলাদেশে আসলে আপনি বুঝতে পারতেছেন যে মানে পরিবেশ পরিস্থিতিটা কোন লেভেলে ধারণ করবে বিএনপি নেতাকর্মীরা। নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হওয়ার এনি কাইন্ড অফ সংখ্যা থাকে, তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে না হয়, তাহলে দেশের পরিস্থিতি কোন লেভেলে যাবে? নির্বাচন হইতে হবে। এবার নির্বাচন সুষ্ঠু কতটুকু করার জন্য যা যা দরকার প্রত্যেকটা রাজনৈতিক দলকে একত্রিত হইয়া
ষড়যন্ত্রের মধ্য দিয়ে তথাকথিত একটা জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানের পর এবং জঙ্গি অভ্যুত্থান চলাকালীন সাড়ে তিন হাজারের মতো পুলিশকে নির্মমভাবে হত্যা করা হলো। এরপর তাদের তথাকথিত সংস্কার ফর্মুলার নামে বাংলাদেশের অন্যতম একটা বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যারা জঙ্গি যে ছিল বাংলাদেশে বিগত সময়ে, সেই জঙ্গি নির্মূলে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা রেখেছিল। বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের মতো দুর্ধর্ষ জঙ্গিদেরকে যারা ধরলো, তাদের বিচার নিশ্চিত করলো, তাদের বিরুদ্ধে ক্রস ফায়ারের অভিযোগ এনে তাদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ এনে তাদেরকে তাদের রেপুটেশনকে একদম মাটির নিচে মিশিয়ে দেওয়া হলো। এরপর বাংলাদেশ সেনাবাহিনী যেটা অবশিষ্ট থাকে, বাংলাদেশ সেনাবাহিনীকে চৌকিদার বাহিনীতে পরিণত করলো। তারা প্রতিনিয়ত তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে রেখে তাদেরকে মানে তাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপিয়ে দেওয়া হলো। এইটা ছিল একটা মেটিকুলাস পরিকল্পনার বিশেষ অংশ। এই যে আমাদের তিনটা বাহিনী, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী, পুলিশের মেরুদণ্ড অলরেডি ভেঙে গেছে, র্যাবকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে, পাশাপাশি সেনাবাহিনীকে সাধারণ মানুষের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছে। কারণ সেনাবাহিনীর মধ্যে একটা জামাত এবং পাকিস্তানপন্থী অংশ রয়েছে। এই জামাত এবং পাকিস্তানপন্থী অংশ প্রতিনিয়ত পূর্ব পরিকল্পিতভাবে তারা চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বিতর্কিত হোক, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা, সেই জায়গায় তারা গোপালগঞ্জে গিয়ে গণহত্যা চালালো, একাধিক স্থানে গিয়ে তারা সাধারণ সিভিলিয়ানদের উপর নির্মম অত্যাচার করলো, তারা সাধারণ খেটে খাওয়া শ্রমিকদের উপরে হাত তুললো, শিক্ষার্থীদের উপরে হাত তুললো, মানে একাধিক বিতর্কিত সিদ্ধান্তের পর, বিতর্কিত কর্মকাণ্ডের পর সেনাবাহিনী আন্তর্জাতিকভাবে কলঙ্কিত হলো এবং এটাই ছিল মেটিকুলাস পরিকল্পনার একটা বিশেষ অংশ। এখন ডক্টর ইউনূসের যারা পায়ুযোদ্ধা, বিশেষ করে এনসিপি, এনসিপির যে টুকাইগুলা রয়েছে, কিশোর গ্যাংয়ের সদস্যগুলা রয়েছে, এরা প্রতিনিয়ত বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছে এবং ব্যারিস্টার ফুয়াদের মতো ব্যক্তি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। এবি পার্টি জামাতের বি বা সি টিম এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি একাধিকবার সেনাবাহিনীকে বিতর্কিত করে, সেনাবাহিনীর ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করে, সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। তারপরেও বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড আদৌ কোথায় গিয়ে ঠেকেছে তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি, তারা এদের বিরুদ্ধে কোনো প্রকার কঠোর হস্তক্ষেপ করতে পারেনি। গতকাল ডার্বি নাসির উর্ফে নাসিরুদ্দিন পাটোয়ারি সে অনেক বড় বিবৃতি দিয়েছে। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ যে অংশটা,
ডিজিএফআই আপনার আমার পকেটের টাকা চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রচেষ্টা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
ডিজিএফআই কে নিয়ে এসে বলেছে ডিজিএফআই কত টাকা খরচ করে সেটার হিসাব নাই, ট্রান্সপারেন্সি নাই, কিচ্ছু নাই। অর্থাৎ কিছু বললে তাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং আয়না ঘর আমরা ভেঙে দিয়েছি। পরবর্তীতে যদি এ ধরনের হুমকি দেওয়া হয় ডিজিএফআই এর সদর দপ্তর গুঁড়িয়ে দেব। সেফ থিঙ্ক ইট. এটা কিন্তু ছোট্ট একটা বাক্য, বাট এটা কিন্তু অনেক গভীর।
ডিজিএফআই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং অন্যতম গোয়েন্দা সংস্থা, যেটা সেনাবাহিনীর একটা উইংস। ডিজিএফআই এর সদর দপ্তর হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেয় এই তথাকথিত এনসিপির টুকাই। অথচ চব্বিশ ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে, বাংলাদেশের সেনাবাহিনী এবং ডিজিএফআই তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেয় না। পাঁচই আগস্ট ক্ষমতার পটভূমি পরিবর্তনের পর থেকে বাংলাদেশে আইএসআই এর একটা দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টের আশেপাশের যে এরিয়াগুলো রয়েছে, আবাসিক এরিয়া, এখানে পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই এর একাধিক এজেন্ট, একাধিক কর্মী অবস্থান করছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে আইএসআই পন্থী একটা উইংস বা একটা পার্ট রয়েছে, এই পার্ট তাদের পারপাস সার্ভ করতেছে। কারণ জামাত গত পনেরো বছরে বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষস্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে অর্থের বিনিময়ে সেনাবাহিনীর মধ্যে প্রচুর পরিমাণে তাদের মতাদর্শের লোকজন ঢুকিয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্ট পূর্ব পরিকল্পিতভাবে সম্পন্ন করা হয়েছে, নতুবা এটা খুব সহজে সম্ভব হতো না। তো সেই জায়গা থেকে জামাত চাইবেই বাংলাদেশে পাকিস্তানি ভাবধারা প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ পাকিস্তানের মতো একটা জঙ্গি তৎপর রাষ্ট্রে পরিণত হোক, বাংলাদেশ আর্মির একটা অংশ চাইবে বাংলাদেশ তাদের মতো করে পরিচালিত হোক, যেমনটা পাকিস্তান হয়ে থাকে, যেমনটা পাকিস্তানের জেনারেলরা পরিচালনা করে থাকে পাকিস্তানকে। এইভাবে তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালিত হতে পারে না, হতে দেওয়া যায় না। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি এত বড় একটা মন্তব্য করলো,
হ্যাঁ, কথা বলছি এই মুহূর্তে সার্জিসকে নিয়ে। ছেলেটার কপাল ভালো, যখন ছাত্রলীগে ছিল তখন একদম হাই প্রোফাইল জায়গায় অবস্থান করতে পারছে। তারপর তো সরকার পতনের ক্ষেত্রে the hero of Bangladesh হয়ে গেল। এরপর বিএনপির সাথে যে বাকবিতণ্ডা জড়াচ্ছে, ব্যাকআপটা কি? ব্যাকআপ শুধুমাত্র এনসিপি না। মজার বিষয় হচ্ছে সার্জিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপির একজন নেতা মামলা দিয়েছেন, কারণ গাজীপুরে যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড ছিল সেটা নিয়ে সার্জিসের চাঁদাবাজির অবস্থান, মানে তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটাকে কেন্দ্র করে মানহানির দশ কোটি টাকার মামলা। তো এই মুহূর্তে ওইটা নিয়ে সার্জিস আবার কথাও বলছে। এরপর আমরা দেখলাম যে চরমোনাই পীর তিনি একটা ডায়লগ তৈরি করছেন যে চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার। বিএনপি এই নীতি নিয়ে চলছে। বিএনপিকে এক হাত নিয়েছেন সার্জিসের মামলার ইস্যুতে চরমোনাই পীর। তিনি বলছেন বিএনপি আজ সারা দেশে লুটপাটের রাজত্ব কায়েম করছে। তারা শত শত কোটি টাকার সাদা পাথর লুট করে নিয়ে যাচ্ছে। তারা চাঁদাবাজি এবং লুটপাটের রাজত্ব কায়েম করতে কেবল যেন তেন একটা নির্বাচন চাচ্ছে। তারা দেশে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা চাপাতে চায়। চাঁদা করলে চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার, এই নীতি নিয়ে বিএনপি চলছে। এমনকি তিনি এখানে আরো গুরুত্বপূর্ণ অংশ যেটা বক্তব্য দিয়েছেন যে প্রোগ্রামটা ছিল আপনার কিশোরগঞ্জের আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের যে মাঠ আছে সেখানে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিআর পদ্ধতি, এটা নিয়ে আমি দুইটা ভিডিও করছি, দেখে নেবেন। পিআর পদ্ধতিটা এবার নির্বাচনে খুবই বড় ফ্যাক্ট হবে। এই নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর তিনি বলছেন যে সত্য কথা বলার কারণে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে বিএনপি মামলা করেছে। মানে তিনি যা বলছেন সত্য, কিন্তু সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মোটিভটা কিন্তু আমরা অন্যরকম দেখছি। আমি অবাক হয়ে যাই, মানে উনি অবাক হয়ে যান, বিএনপির প্রতি ওনার করুণা হয়। আগে জামাতের প্রতিও হয়তো সারা বছর জামাতের বিরোধিতা করতো, এখন আমি জানি না তারা মিলছে নাকি এখন আলাদা। বলা হচ্ছে যে তিনি বলছেন যার দ্বারা চক্ষুদান, যাদের দ্বারা আজ মুক্ত পরিবেশ পেয়েছে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতে পারতো না যদি সার্জিসরা না থাকতো। আজকে তোমাদের নেত্রীকে বিদেশ পাঠাইয়া চিকিৎসা করতে পারত না যদি সার্জিসরা না থাকতো। তারা না থাকলে আজকে খোলা আকাশের নিচে মুক্ত পরিবেশে রাজনীতি করতে পারতাম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।